হ্যালো বন্ধুরা, দেখো সকাল থেকে আমি একটাও ভিডিও দিতে পারিনি, কারণ পার্সোনালি আমি ভীষণ মানে ব্যস্ত ছিলাম আজকে। আমি সেই সাড়ে এগারোটায় বেরিয়েছি আর এই জাস্ট আমি ঢুকলাম, ঢুকেই আমি ভিডিওটা করছি, কারণ ভীষণ এমার্জেন্সি আছে ভিডিওটা, মানে খুব এমার্জেন্সি বলেই আমাকে ভিডিওটা করতে হচ্ছে। আমি এখনও দেখতেই পাচ্ছি ফ্রেশও হইনি, এভাবেই ভিডিওটা করছি। তো অনেক বড় একটা ষড়যন্ত্র চলছে বন্ধুরা, পেছন থেকে অনেক বড় ষড়যন্ত্র চলছে। রনের দিদির কন্ডিশন ভীষণ ডিফিকাল্ট, ভীষণ খারাপ একটা কন্ডিশন, জানি না কি হবে, খুব খারাপ কন্ডিশন। সমস্ত আপডেটগুলো কালেক্ট করে, মানে সমস্ত আপডেট পাওয়ার পরেই আমি ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, ঐতিহাসিক ষড়যন্ত্র চলছে পেছন থেকে, কলকাঠি ঐতিহাসিক ষড়যন্ত্র চালানো হচ্ছে, কলকাঠি নাড়ানো হচ্ছে। কে কারা কতটা দায়ী, কতটা দায়ী নয়, কিভাবে খেলছে পেছন থেকে, কিভাবে অ্যাডভান্স জানতে পারছে আজকে ডেটে দাঁড়িয়ে যে কালকে কি হবে, সবটাই আমি তোমাদের কাছে আজকে ক্লিয়ার করব। চলো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো রন, রনের দিদি আজকে চার পাঁচ দিন ধরে, চার দিন বোধ হয়, চার দিন ধরে একদম সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে আছে, তাই না? গরম, একদম গরম সোশ্যাল মিডিয়া। তো আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি। একদম ডে ওয়ান হঠাৎ করে একটা ভিডিও কয়েক সেকেন্ডে, তারপর থেকে পর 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 সমস্তটা আমাদের সামনে ক্লিয়ার হয়েছে, তাই না? এবং লাস্ট কালকে জানতে পারা যায় রনের দিদি স্লিপিং পিল নেয় এবং তার কন্ডিশন খুব খারাপ। সে নিজে মানে তার আইডি থেকে একটা ভিডিও আসে এবং ভিডিওটা যে শ্যুট করছিল সে আগে ভিডিওটা শ্যুট করায় ব্যস্ত ছিল, যে আর কি এরকম একটা কাজ করেছে তাকে তড়িঘড়ি হসপিটালে নিয়ে যাওয়া, তার ট্রিটমেন্ট দেওয়া, এগুলোর প্রয়োজন হয়নি। কারণ আগে প্রয়োজন ছিল মানুষকে জানানো যে দেখো আমি সত্যি ভীষণ কষ্টে আছি, খুব আঘাত পেয়েছি আমার ভাইয়ের দ্বারা, যার কারণে আমি এরকম একটা কাজ করেছি। সেই মেসেজটা মানুষকে দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট ছিল। যাই হোক, সেটা নিয়ে দেখো আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমার লাস্ট ভিডিওতে যে ভিডিও নেই, ডিলিট হয়ে গেছে, এফবি আইডি থেকে, রনের দিদির আইডি থেকে ভিডিও ডিলিট হয়ে গেছে। কিন্তু সেই ফুটেজটা যারা পাওয়ার, যারা নেওয়ার, যারা গেলার সব হয়ে গেছে, ইভেন আমার কাছেও আছে। আমি না ভাবছিলাম একবার ফুটেজটা কি অ্যাড করে দেবো কালকের ভিডিওতে, লাস্ট ভিডিওতে, কি ভেবেও জানি আবার কি মনে হলো ফুটেজটা আমি অ্যাড করিনি, ভাগ্যিস অ্যাড করিনি। আমি জানি না কেন আজকে সকালবেলা আমি বিছানা, আমি ঘুম থেকে উঠিনি, আটটার মতো বাজে, মানে একবার উঠেছি মানে হাজব্যান্ড বেরিয়ে গেছে, তারপর আমি আবার একটু শুই, আবার মেয়ে স্কুল যাওয়ার আগে আমি উঠি, ওই আটটা আটটা সোয়া আটটা নাগাদই উঠি। তখনই আমার কাছে প্রথম ফোনটা আসে। প্রথম ফোনটা এসে আমাকে অ্যালার্ট করা হয় শিগগিরই ভিডিও প্রাইভেট করা হোক। আমি তো হতভম্ব হয়ে যাই, বিশ্বাস করো যে কি ঘটনা ঘটেছে। আমাকে কিছুটা বললো এই এই ঘটেছে, শিগগিরই ভিডিও প্রাইভেট হোক, কন্ডিশন ভীষণ খারাপ, যখন তখন কিছু হয়ে যাবে। মানে আমি জাস্ট মানে আমি কি বলবো, আমার ব্রেন থেকে সব মানে আউট হয়ে গেছে। আমি তাড়াতাড়ি ওই বিছানায় বসে, আগে আমি মাত্র চারটে ভিডিওই করেছি, এটা নিয়ে আমার পাঁচ নম্বর ভিডিও, তো আমি চারটে ভিডিওকে প্রাইভেট করে দিলাম। মানে কালকে রাত্রে একটা এত কষ্ট করে ভিডিও আমি পোস্ট করলাম করে সেটাকেও আমার প্রাইভেট করতে হলো, প্রাইভেট করে দিলাম। যাই হোক, প্রাইভেট রয়েছে কিছুক্ষণ। ওমা, আধ ঘন্টা পরে আমার কাছে আবার আরেকটা ফোন আসলো, আমাকে বলছে এই এই ঘটনা, শিগগিরই ভিডিও প্রাইভেট। আমি বলছি আমি করে দিয়েছি অলরেডি প্রাইভেট। বলছে হ্যাঁ আমিও করে দিয়েছি। তো তারপরে আমাকে আরও কিছু ভিডিও পাঠালো যে দেখো এই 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 ঘটেছে। তারপরে আরও অনেক কিছু জানলাম। যাই হোক, আমি আরও অনেক জায়গা থেকে একটু খোঁজ খবর নিলাম। নেওয়ার পর তারপরে যেটা বুঝলাম বন্ধুরা, বিশ্বাস করো, মানে আমার যে হ্যাং আউটটা হচ্ছিল না, পুরো হ্যাং আউটটা আমার পুরো সেরে গেছে, মানে পুরো চলে গেছে। কারণ কালকে আমি সারাদিনে কারো ভিডিও দেখার সময় পাইনি। আমি জাস্ট নিজের তিনটে ভিডিও আপলোড করেছি, তোমরা দেখেছো। রনকে নিয়ে দুটো ভিডিও, মানে রনদের নিয়ে দুটো ভিডিও, আর একটা ভিডিও ছিল আমার অন্য রিলেটেড। এই তিনটে ভিডিও আমি আপলোড করেছি। তারপরে আমি না, আমার মেয়ে চলে যাওয়ার পরে আমার এমনিতে আজকে বিজি, তো আমি ভাবলাম একটুখানি বিষয়টাকে আমার দেখতে হবে, ভিডিও কেন আমাকে প্রাইভেট করতে হবে, কেন আমাদের কণ্ঠ রোধ করার চেষ্টা চলছে। আমরা তো মিথ্যে বলছি না, পার্সোনাল কি পার্সোনাল, আমরা কারো ঘরের ভেতর থেকে কোনো কিচ্ছু বার করে নিয়ে আসিনি। যেটা এখানে তারা অন ক্যামেরা ভিডিওর মারফত পাবলিক করেছে সেটা নিয়ে আমরা কথা বলেছি এবং সেটা নিয়ে আমরা তার কতটা সত্যি আছে সেটা একটু যাচাই করে আমাদের ওপিনিয়ন দিয়েছি। বিশেষ করে আমি আমি কেন আমার মনে হয় প্রত্যেকটা ক্রিয়েটারই তাই করেছে। তো যাই হোক, তারপরে আমার চোখে একটা এলবি পড়ে, লাইভ পড়ে, যে লাইভটা পরশুদিন করা হয়েছিল আমি দেখিনি, বিশ্বাস করো লাইভটা আমি দেখিনি। লাইভটা আমি একটু ভালো করে, এত ব্যস্ততার মধ্যেও আমি লাইভটাকে ভালো করে দেখলাম। লাইভটা দেখে বন্ধুরা আমি বুঝতে পারলাম না কি চলছে, মানে কি চলছে, কে পেছনে, কান্ডারি কে, কি মানে করার চেষ্টা চলছে। পরশুদিন রাতে দেখো, আমি নাম বলতে পারবো না, আমি এটুকু তোমাদেরকে বলে দিচ্ছি, নাম আমি বলতে পারবো না, বাট তোমরা কিন্তু চেনো, তোমরা আমি জানি অনেকেই বুঝতে পারবে, আর যারা বুঝতে পারবে না কাইন্ডলি যারা বুঝতে পারবে তাদেরকে একটুখানি কমেন্ট সেকশন থেকে চেক করে নিও, আমি কিচ্ছু বলতে পারবো না, এটুকু আমি বলে দিলাম। একটা লাইভ, সেই লাইভে একজন বলে বলে ফেললেন রনের প্রসঙ্গ ধরে, যদি তার দিদির কিছু হয়ে যায় তার জন্য রনকে ছাড়া হবে না। পরশুদিন রাতের লাইভে, ঠিক কালকে সকাল থেকে এই খবরটাই চাউর হচ্ছে রনের দিদি পিল খেয়েছে। ইভেন সে নিজে নিজে তার আইডিতে এইরকম ভিডিও পোস্ট করেছে, অন্য কেউ শ্যুট করছে, সে শুয়ে আছে, গোঙাচ্ছে, তার ছেলে তাকে ডাকছে, ছেলে খেলা হচ্ছে, নাটক হচ্ছে, একটা বাচ্চাকে ট্রমাটাইজ করে নাটক হচ্ছে এখানে। আমার প্রশ্ন এখানে অনেকগুলো, যে তার আগের দিন রাতে ভবিষ্যৎবাণীটা করে ফেললো, যদি কিছু হয়ে যায় পরের দিন সাডেন ঘটে ঘটে গেল ঘটনা, এই একই ঘটনা, একই ঘটনার পুনরাবৃত্তি বেশ কিছুদিন আগে, কয়েক মাস আগে ওয়াইটি সাক্ষী থেকেছে। তোমাদের মনে আছে কি বন্ধুরা? ওই কন্টেন্টের ওপরও আমি কয়েকটা কাজ করেছি, ওই মুহূর্তে আমি ওই কন্টেন্টের ভেতরে ছিলাম না, তাই আমি আর ডিটেলসে গেলাম না। পাওয়ার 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 থাকলে যা ইচ্ছে তাই করা যায় কিনা আমি জানি না, আমি জানি না কতটা রিলেটেড, বা সে হয়তো বলে ফেলে, মানে বলে ফেলেছে মিন হয়তো ভেবেছে, সে হতেও পারে যে সে হয়তো ভেবেছে এটা হতে পারে, এটা হলে এটা হবে, সেটা ভেবেও বলতে পারে, কিন্তু আমি তাকে কিচ্ছু বলছি না। সে তার মতো করে বলে গেছে, তার ওপিনিয়ন সে দিয়ে গেছে যে এটার একটা সাইড এফেক্ট আছে, সেই সাইড এফেক্টটা পড়তে পারে, তাই সবাই সচেতন থাকো। তাকে বলছি না, আমি বলছি রনের দিদিটিকে। এই ঘটনাটাকে কি ক্যাচ করা হলো, এই এই যে কথাটা বলা হলো সেটাকে ক্যাচ করে আগের দিন রাতে লাইভে একজন বলে ফেললো, পরের দিন সে এই ঘটনাটাকে সাজিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলো। যদি চেষ্টাই চলবে, ভিডিও কেন প্রাইভেট করা হলো, মানে ডিলিট করে দেওয়া হলো? আর তারপরেও আমার মনে আরও খটকা আছে, অ্যাডভান্স কেউ জানছে কি করে যে যদি কিছু হয়ে যায়। এই ঘটনাটা একবার নয়, এর আগেও একবার ঘটেছে এরকমই এক ক্রিয়েটারের ক্ষেত্রে। ঠিক যখনই বলা হলো তার পরক্ষণেই আমরা দেখলাম ঠিক সেই ঘটনাটাই ঘটলো। আমি এই বিষয়টা ওয়াইটির কিছুতেই বুঝতে পারছি না, কিছুতেই বুঝতে পারছি না। এবার চলো, আমরা নাকি ফ্যামিলি কেচ্ছা বিক্রি করি, ফ্যামিলি কেচ্ছা বিক্রি করা যাবে না। ফ্যামিলি কেচ্ছা কোথা থেকে বিক্রি করেছি? কাউকে বলেছি যে তোমার ফ্যামিলিতে কি কেচ্ছা আছে আমাকে বলো, আমি বলবো? কিংবা তোমার তোমাকে চিনলামই না, আমি মানে জেনে বুঝে তোমার ফ্যামিলি ধরে আমি কথা বলছি, এরমটা তো নয়, এরমটা তো হয় না। আমরা ক্রিয়েটাররা যেটা দেখি ভিডিও ধরে সেটাই আমরা করি, তাই না? যাই হোক বন্ধুরা, চলো এবার এর যে পিছনে যে কাণ্ডারি বসে আছে, কিভাবে ফাঁসানোর চেষ্টা চলছে রন আর প্রীতিকে, কিভাবে ওদের কেরিয়ারটা স্পয়েল করার চেষ্টা চলছে। আমি তোমাদের কালকে লাস্ট ভিডিও ধরেই বলে দিয়েছিলাম যে এই দিদিটি, এই দিদিটির মেন টার্গেট হচ্ছে ভাই আর ভাইয়ের বউটিকে অশান্তির মধ্যে রাখা, মানে ওদের সব দিক থেকে হাতে ভাতে সব দিক থেকে মারা, বুঝতে পেরেছো? ওদের কেরিয়ারও ডাউন করব, সমাজের কাছে ওদেরকে ছোট করব, আর ওদের সবটা ধ্বংস করব, এটাই হচ্ছে টার্গেট। আর এই টার্গেটটা পেছন থেকে কাঠি নাড়ছে তার জামাইবাবু। এটা তো আমি তোমাদেরকে কালকেই বলেছি। একটা কমেন্টস মানে একটা পোস্ট ঘুরছে, তোমরা নিশ্চয়ই সকাল থেকে ওয়াইটিতে দেখতে পেয়েছো, তার জামাইবাবু কি কমেন্টস করেছে? তার জামাইবাবু কমেন্টস করেছে তার ওয়াইফ খুব খারাপ কন্ডিশনে আছে, আইসিইউতে আছে, যখন তখন কিছু হয়ে যেতে পারে, খুবই খারাপ কন্ডিশন, তার বাচ্চা দুটোর জন্য যেন আমরা প্রে করি তার ওয়াইফ যেন ভালো হয়ে যায়। কি কি হচ্ছে এটা? যার ওয়াইফ এতটা ক্রিটিক্যাল কন্ডিশনে থাকবে সে আগে পোস্ট করবে, সে আগে এরকম কিছু লিখবে, মানে সমাজ মাধ্যমে এরকম বার্তা দেবে, কাদের জন্য? আমাদের জন্য। আমরা কারা? আমরা কারা? আমরা কি করতে পারি? আজকে তার ওয়াইফ যদি ভালোও থাকে সেখানে আমাদের কি ভূমিকা? তার ওয়াইফ যদি আজকে সত্যি সিরিয়াস কন্ডিশনে থাকে সেখানেই বা আমাদের সোশ্যাল মিডিয়ার আমাদের এই মানুষদের কি ভূমিকা? কোনো ভূমিকা নেই, কোনো ভূমিকা নেই। একটা গসিপ ছেড়েছে, সেই গসিপ নিয়ে চর্চা হচ্ছে, এর বাইরে কিচ্ছু না। তাহলে মেসেজটা কোথায় দেওয়া উচিত আমাদেরকে, না কি তার ওয়াইফের পাশে থেকে তার ওয়াইফকে সবার আগে ভালো করা মানে সুস্থ করা উচিত। কোনটা করা উচিত? যেখানে এই ওয়াইফের অসুস্থতা যেটা লিখছেন সেটা একটা খুব বাজে দিককে ইঙ্গিত করছেন, খুব বাজে দিককে, খুব বাজে একটা বিষয় রিলেট হয়ে এই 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 যে আজকে তার ওয়াইফ আইসিইউতে ভর্তি, এই এই ভর্তিটা খুব একটা বাজে দিককে রিলেট করে সেখানে এই মেসেজটা আরও কি আগুনে ঘি ঢালার কাজটা করলো না? ঠিক সেমভাবে যেমনভাবে কালকে রনের দিদি নিজে নিজের আইডি থেকে পোস্ট করলো, পোস্ট হলো আর কি ওর আইডি থেকে, যে ও স্লিপিং পিল নিয়েছে, ও কাতরাচ্ছে, ওর বাচ্চাটা রাখছে। কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? কিসের জন্য এগুলো করতে চাইছে? কি স্বার্থ সিদ্ধি করতে চাইছে? রন তো নেই ওই বাড়িতে, রন তো বেরিয়ে এসেছে, যাদেরকে যাদেরকে হাতে করাচ্ছিল হাতে করে নিয়েছে, যেটা সাক্ষ্য প্রমাণ দেওয়ার ছিল দেওয়া হয়ে গেছে, তারপরেও কি চাইছে? কেন এটাকে বন্ধ হতে দিচ্ছে না? কেন লাগাতার এটা নিয়ে চালিয়ে যেতে চাইছে? কলকাঠি নাড়ছে পেছন থেকে, কি চাইছে? কেন চাইছে? ফেস ভ্যালু নেগেটিভ ওয়েতে, আমি আগেই বলে দিয়েছিলাম নেগেটিভ ওয়েতে ফেস ভ্যালু চাইছে, আর সেই ফেস ভ্যালুর কারণে এটা এগুলো করে বেড়াচ্ছে। বন্ধুরা, স্লিপিং পিল খেয়েছে এটা আমি শুনেছি, স্লিপিং পিলই খেয়েছে কিনা জানি না, অ্যাকচুয়ালি কি খেয়েছে সবই নাটক, রন আর প্রীতিকে ফাঁসানোর নাটক, অ্যাকচুয়ালি কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ভালো আছে রনের দিদি, ভালো আছে, সুস্থ আছে, হ্যাঁ বুঝতে পেরেছো? আর জামাইবাবুটিকে বলছি এই সমস্ত পোস্ট পরে করবে, বউ অসুস্থ তো আগে বউয়ের পাশে গিয়ে বউর সেবাটা করো, বুঝতে পেরেছো? বউ অসুস্থ, বউয়ের পাশে সেবা না করে এখানে পোস্ট দিও না। পোস্ট দিয়ে কি হবে? তোমার ওই লেখাটা পড়ে আমরা কি করব? কোন হসপিটালে আছে বলো তো? তুমি তো এটা লিখে দিয়েছো কোন হসপিটালে আছে, তাহলে চলে যাচ্ছি আমরা, আমরা গিয়ে সেবা করছি, সেটা চাইছো? কি চাইছো? কি প্রুফ করতে চাইছো? তাহলে পরে তুমি যখন এতটা পজেসিভ, এতই পজেসিভ তোমার ওয়াইফটিকে নিয়ে, আমার প্রশ্ন এখানে, যখন তোমার ওয়াইফটি এই কাজটা করছিল, এই পিলগুলো খাচ্ছিল, তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে তুমি? দায়িত্ব ছিল না তোমার? তোমার ওয়াইফ কালকে এই ঘটনা ঘটিয়েছে, তুমি কোথায় ছিলে? তার আগের আগের দিন মারামারি হয়েছে, তুমি তখন ওখানে প্রেজেন্ট ছিলে, মাঝখানে একদিনের মধ্যে তুমি নিশ্চয়ই কোথাও ভ্যানিশ হয়ে যাওনি, তুমি ওখানেই ছিলে। তাহলে তোমার কি দায়িত্ব ছিল? তোমার সামনে তোমার ওয়াইফ এই কাজটা করলো কি করে? তোমারই সামনে তোমার ওয়াইফ কাতরাচ্ছে, তুমি তো আমার ঘরেই ছিলে, কাতরাচ্ছে, বাচ্চাটি ডাকছে, বাচ্চাটার ওপরে কি ধরনের এফেক্ট পড়লো, কি ধরনের এফেক্ট পড়লো তোমাদের এই নাটকের জন্য? করলে তো নাটক, পুরোটাই তো নাটক করলো, তাই না? তাহলে তুমি কোথায় ছিলে? এগুলোকে অ্যালাউ করছো, করেই যাচ্ছ, করেই যাচ্ছ। আমি এর আগের দিনই বলেছি যে এগুলোকে অ্যালাউ করছে কি করে? আমাদের সাধারণত আমাদের মতো ঘর হলে আমাদের হাজব্যান্ডরা কি এগুলোকে অ্যালাউ করবে? আমাদের ফ্যামিলির ভেতরে যদি সেরকম কিছু ঘটে আমরা কি সেটা ভিডিও করে দেখানোর পারমিশন পাবো, সেটা নিয়ে রিপিটেডলি কোনো কিছু করার পারমিশন পাবো। অনেকেই বলছে, অনেকেই বলছে এখানে, অনেকেই না বলছে কেউ কেউ, ওই সেই ঐতিহাসিক লাইভের কথা আমি বলছি, যে রন কেন তার ফ্যামিলির কেচ্ছার ব্যাপারটা এখানে তুলে ধরলো, মানে ফ্যামিলির এই জিনিসটা তুলে ধরলো। এতদিন রন তো তুলে ধরেনি কোনোদিনও। রনের মুখ থেকে তার ফ্যামিলির কারো সম্পর্কে একটা খারাপ কথা আজ পর্যন্ত তোমরা শুনেছো? যতদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় রন বা পৃথিকে চেনো, দুজনের কেউ বলেছে? পৃথি কিন্তু এখনো চুপ করে আছে। শুধুমাত্র কালকেই পৃথি একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, পোস্টে শুধু বলেছে যে আমার ওপর কী কী হয়েছে সেটা যদি আমি বলি, শুধু এইটুকুই এইটুকুই। কারণ বুঝতে পারছে রনকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, রনকে পুরো শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর সেই পুরো নাটক সাজাচ্ছে, আইসিইউ, স্লিপিং পিল, বাবা একটা একটা এরকম পেশেন্ট, তাকে সুস্থ না করে আগে সোশ্যাল মিডিয়ায় মেসেজ দিতে হবে যে সে অসুস্থ, সে তার কন্ডিশন ক্রিটিক্যাল, সে আইসিইউতে আছে, আইসিইউতে আছে। কালকে সকালের দিক করে ভিডিওগুলো এসেছিল দশটা এগারোটা এরকম এরকম নাগাদ। সন্ধ্যার পর থেকে মানে রাত্রিবেলা, রাতের বেলা থেকে তার হাজবেন্ড যে লেখাটি লিখেছেন তাতে রাত্রিবেলা থেকে তাকে তার কন্ডিশন খারাপ, তাকে আইসিইউতে দেওয়া হয়েছে, অসুস্থ। তার আগে পর্যন্ত তাকে বাড়িতে রাখা হয়েছিল? তার আগে পর্যন্ত তাকে বাড়িতে রাখা হয়েছিল? নিশ্চয়ই হয়নি। একটা এরকম পেশেন্ট যারা এই ধরনের কোনো কাজ করে, পয়জন জাতীয় কিছু নেবে, অ্যাট ফার্স্ট তার বাড়ির লোক কী করবে বন্ধুরা? আমরা তো এইটুকু সেন্স আমাদের আছে, আমরা জানি, হয়তো আমরা চোখের সামনে, আমি তো অন্তত দেখিনি, বিশ্বাস করো, মানে আমার কাছাকাছি কেউ এরকম কাজ করেনি। হ্যাঁ হসপিটালে দেখেছি, যে শুনেছি, কিন্তু তারপরে শুনেছি যে এইভাবে ওয়াশ করতে হয়, এইভাবে এই সেই এই করে, এগুলো শুনেছি, আমি চোখে দেখিনি, বিশ্বাস করো আমি এগুলো কখনো দেখিনি। তো কিন্তু জানি যে এরকম ঘটনা ঘটলে, এরকম কিছু জানলে সবার আগে কি করবে, আমাদের কাছাকাছি যে হসপিটাল আছে সেখানে নিয়ে গিয়ে আগে তাকে ওয়াশ করাতে হবে, যদি প্রয়োজন পড়ে ওয়াশ, আর যদি ওয়াশের প্রয়োজন না পড়ে ডক্টররা বুঝে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করবে। সেখানে আজকে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ঘটনা ঘটে যাওয়ার পরে রাত্রিবেলা তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে তাকে আইসিইউতে দেওয়া হয়েছে, নাকি তার আগেই হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং তার কন্ডিশন স্টেবল ছিল, রাত্রিবেলায় গিয়ে তাকে আইসিইউতে শিফট করতে হয়েছে, তার কন্ডিশন ডিটোরিয়েট করে গেছে। কোনটা কোনটা সেটাকেও স্পষ্ট করতে হবে এখানে। এতটা যখন স্পষ্ট করা হয়েছে এটাকেও স্পষ্ট করতে হবে। কিভাবে ছেলে মেয়ে দুটোর ওপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বুঝতে পারছো? আর কিভাবে আমাদের মুখটাকেও বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে সেটাও কি বুঝতে পারছো? বুঝতেই পারছি না। সকাল থেকে একটা আতঙ্ক পুরো ওয়াইটি ঘিরে। আমি দেখলাম বেশ কয়েকজন ক্রিয়েটার একই মেসেজ দিচ্ছে, তোমরা প্লিজ এই কন্টেন্টের ওপর আর ফোকাস করো না, যার যে এই ধরনের মানে কন্টেন্ট, মানে এই কন্টেন্টের ওপরে কোনো ভিডিও করেছো প্রাইভেট করে দাও, প্লিজ কোনো ফোকাস করো না, প্লিজ এই রিলেটেড আর কোনো ভিডিও নামিও না, খুব খারাপ কন্ডিশন। এটা কোথা থেকে আসলো? সেই ঐতিহাসিক লাইফটা, তাই না? সেই ঐতিহাসিক লাইফটা যখন চারিদিকে চাউর হয়ে গেল তারপরে আমি বুঝতে পারলাম না, আমি বুঝতেই পারলাম না। আমার কথা, যদি আমাকে আবর্জনা মুক্ত করতে হয় তাহলে প্রথমে ওই ভিতটা থেকে শুরু করতে হবে, আর এই ভিতগুলো শুরু করছে এই বড় বড় ক্রিয়েটার্সরা। আগে তাদেরকে সাফ করা হোক, তারপরে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে হাতটা বাড়ানো হবে। কারণ আমরা তো তাদের আবর্জনা যেটা তারা রেখে যায় সেটাকেই ক্লিন করছি। আমি তো শুরু থেকেই বলছি, ফ্যামিলির ভেতরে যা কিছুই হোক, সোশ্যাল মিডিয়া কি জায়গা এখানে বিক্রি করার? কেন করলো? আজকে ভাই একটা ফুটেজ দিয়েছে, নিশ্চয়ই সে আজকে আর সহ্য করতে না পেরে জামাইবাবু ঘুষ নিয়ে চাকরি পেয়েছে, এটা এসছে, এটা বলাটা উচিত হয়নি, অবশ্যই উচিত হয়নি। যে ছেলেটি এতগুলো দিনেও এতগুলো বছরেও ওয়াইটির সামনে এসে এই ধরনের কোনো কথা বলেনি, ওয়াইটি হোক বা সোশ্যাল মিডিয়া, এই ধরনের কোনো কথা পাবলিক প্ল্যাটফর্মে বলেনি, আজকে কেন বললো? নিশ্চয়ই সেই ছেলেটার উপরে সেই রকম লেভেলেরই মেন্টাল টর্চার করা হচ্ছে। এবং তার সঙ্গে আমরা তো দেখলাম যে তার দিদি তার গায়ে হাত তুলেছে, দেখিনি বন্ধুরা? সেই ফুটেজে তো দেখলাম। এবং ভিডিওটা কে করছিল ওখানে? ভিডিওটা কে করছিল? নিশ্চয়ই সে বুঝেই ভিডিওটা করছিল। ভিডিওটা করার কে করছিল? রন করছিল? রন তো করছিল না ভিডিওটা, অন্য কেউ করছিল। এবং সেই হয়তো বলেছে ভিডিওটা তোর আইডি থেকে তুই পোস্ট কর, তাই না? এটা যদি সাজানো হতো, ঘটনাটা যদি সাজানোই হতো, প্রথম অবস্থা আমারও মনে হয়েছিল যে স্ক্রিপ্টেড, এটা সাজানো, তাহলে পরপর এতগুলো ঘটনা আসতো না, বুঝতে পেরেছো? আর যদি সাজানোই হতো তাহলে এই যে ছেলেটার যে কেটে গেছে নাকে মুখে এত কিছু, সেগুলো স্পষ্ট হতো না, সেগুলো আসতো না, দেখা যেত না, তাই না? তার মানে আজকে ছেলেটা কোথাও গিয়ে যখন সহ্য করতে পারলো না, তখন এসে কয়েকটা কথা বললো, কয়েক সেকেন্ডের একটা ক্লিপে। চুপ হয়ে যেতে পারতো দিদিটি, কোনো প্রতি উত্তর উত্তর কিচ্ছুর প্রয়োজন ছিল না, ব্যাস ঘটনা ওখানেই শেষ হয়ে যেত। ক্লারিফিকেশনের তো প্রয়োজন পড়ে না। আমি যদি অন্যায় না করি তাহলে আমার এত ক্লারিফিকেশন দেওয়ার দরকার কি? কাদের দেবো ক্লারিফিকেশন? সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ক্লারিফিকেশন দিয়ে কী হবে? সোশ্যাল মিডিয়া তো সবাই যার যার প্রফেশনের জন্য এসেছে, আর কিছু মানুষ ভিউয়ার্স হিসাবে এসেছে। দুদিন চার দিন যখন আমি কোনো উত্তর দেবো না, এমনিতেই যে বিষয়টা চেপে যাবে, তখন মানুষ কিন্তু সাইকোলজিক্যালি এটার একটা অপোজিট সাইডটাও ভাববে যে আজকে রন এটা দিল, কই ওর দিদির তরফ থেকে কিছু আসলো না, বা পরিবারের অন্য কারো তরফ থেকে কিছু আসলো না, কিংবা আর রন ফিরে নতুন করে কোনো ভিডিও দিল না। তার মানে কি? তার মানে হয় বিষয়টা স্ক্রিপ্টেড নাটক, নাটক করে এখানে দিয়েছে, এরকমই কিছু মানুষ ভাবতো। পুরোটাই তোমার নেগেটিভ হয়ে যেত এমনটা নয়, মানুষকে ভাবতে হতো। এটা কিন্তু মানে মেন পয়েন্ট আমি বলছি। তুমি সেটা না করে পরের দিন তুমি এর এগেনস্টে মানে ক্লারিফিকেশন দিতে বসে দু দু দুখানা ভিডিও ফুটেজ এবং তার সঙ্গে সাক্ষ্য নিয়ে তুমি বসে পড়লে, বাবা মা কাকি দিদা আরও যা যা যারা ছিল আশেপাশের লোকজন, এবং তুমি ভিত্তিহীন কথা বলে ফেললে যে বটি দিয়ে তোমার ভাই তোমাকে কোপাতে গেছে, কুপিয়েছে। আচ্ছা হাতে রক্ত বলেছিলে, কোথায় তুমি ইনজুরিড হয়েছো? তোমার ইনজুরি কোথায় হয়েছে? ইনজুরিড কোথায় হয়েছে তুমি? তোমার ভাই ইনজুরিড হয়েছে আমি আগেই বলেছি, সেটা দেখা যাচ্ছে। তোমার কোথায় বটির কোপটা কোথায় লেগেছে? কোথাও লাগেনি, তার মানে তুমি সুস্থ। এবং তুমি সুস্থ বলে তুমি থানা পর্যন্ত গেছো।
গেছো? আজকে তোমার ভাই তো যায়নি থানা পর্যন্ত, কেন গেলে? আর থানা পর্যন্ত গেছো সেটাও এখানে পাবলিক হয়ে আসলো, কেন আসলো? মানে তোমরা মানে তোমাদের কোনো প্রাইভেসি নেই, মানে তোমরা হাইড করে কোনো কাজ করতে পারো না, ভেতরে কিছু রাখতে পারো না, সবই তোমাদের এখানে বিক্রি করতে হবে পয়সার জন্য। এটাই হচ্ছে তোমাদের প্রত্যেকের ক্যারেক্টার। তুমি যদি দিদি, তুমি যদি চুপ করে যেতে তাহলে আর রিটার্নস এগুলো কিচ্ছু আসতো না। হ্যাঁ, জিনিসটা থিতিয়ে যেত, জিনিসটা চুপ হয়ে যেত। তারপরে তুমি একটা কমিউনিটি পোস্ট বা একটা লাইভ বা একটা ভিডিও সাত আট দিন পরে দিয়ে তুমি এটা সপক্ষে কিছু বলতেই পারতে যে ওই মুহূর্তে ভাইয়ের মাথাটা গরম হয়ে গেছিলো। দেখো মাথা গরম হয়ে গেলে মানুষ অনেক কিছু করে, যেমন তুমি এখন যুক্তি খাড়া করছো বটিটা কার হাতে ছিল সেটা বোঝানোর জন্য, বটিটা কে এনেছিল সেটা বোঝানোর জন্য, তোমার স্বামী ঘুষ নিয়ে চাকরি পায়নি মিষ্টি খেতে টাকা দিয়েছে সেটা বোঝানোর জন্য, এরকমভাবেই তুমি বুঝিয়ে যেতে, তখন বিষয়টা চাপা পড়ে যেত না। আসলে তোমার তো ভেতরে রাগ আছে না, আর তোমার রাগই তো হচ্ছে ভাইয়ের বউ, ভাইয়ের বউটিকে তুমি সহ্য করতে পারছো না, সেই জন্য এখন সমস্ত রাগ এসে উঠছে ভাইয়ের ওপরে, হাতের বাইরে বেরিয়ে গেছে। মা বাবাকে বুঝিয়েছো ছেলে হাতের বাইরে চলে গেছে, দেখবে না। আর তুমি কি চেয়েছো? আমার অধীনে আমার বাপের বাড়ি ছিল এতদিন পর্যন্ত, আমি যেটা বলেছি সেটাই হয়েছে, আমি যেটা করেছি সেটাই খেটেছে, আজকে আমার অধীন থেকে বেরিয়ে যাচ্ছে, মুঠো খুলে যাচ্ছে। আর তোমার হাজবেন্ডে কি ভাবলো, শ্বশুর বাড়ি ভাগও আমার চাই, এত সুন্দর বাড়িঘর করেছে, আমার শালার তো প্রচুর পয়সা আছে, সাকসেস আছে, সেটা হবে না, সেটা হবে না, আমাকেও ভাগ দিতে হবে। সমস্যা ওখানে, সমস্যা প্রপার্টি রিলেটেড, বুঝতে পেরেছো? সমস্যা প্রপার্টি রিলেটেড। সমস্যা হচ্ছে গিয়ে এই যে ভাইয়ের বউয়ের যে ফেম, ভাইয়ের বউয়ের যে আর্ন অর্থ, এখানে ভাইয়ের যে উন্নতি, ভাইয়ের যে একটা মানে ব্রাইট ফিউচার, কেরিয়ারটা যে এত সুন্দর উজ্জ্বল করছে দেখা যাচ্ছে, সেখানে সেখানে হচ্ছে ঈর্ষা। সমস্যা কিছুই না, সমস্যা হলো ঈর্ষা, ঈর্ষা চলে এসেছে। তাই এই রিলেশন কোনোদিনও আর ভালো হওয়ার মতো বলে আমার মনে হয় না। বিশ্বাস করো, যেই রিলেশনের মধ্যে এত মিথ্যে থাকে, এত বানানো, এত ভঙ্গি, এত কিছু থাকে, এত মানে ভেতরটা অভিশপ্ত হয়ে গেছে। আমি পার্টিকুলার কাউকে মিন করে বলছি না, আমি দুজনকেই বলছি, রনকেও বলছি। রনেরও একটু সংযত হয়ে হয়তো ওই ক্লিপটা এখানে দেওয়া উচিত হয়নি, হাজার হোক তার দিদি, রনেরও উচিত হয়নি, তবু হয়তো ও অনেকটা মানে আঘাত পেয়ে, কষ্ট পেয়ে জিনিসটা এখানে ফ্ল্যাশ করেছে, এবং ফ্ল্যাশ করেছে বলেই তার দিদির আর জামাইবাবুর আসল রূপটা চেনা গেছে। যেটা আমরা কল্পনা করছিলাম তার দিদির এই রূপটা হতে পারে, সেটা একদম ফুটে উঠেছে, বাস্তব বেরিয়ে এসেছে একদম। বুঝতে পেরেছো তো? এটাই হচ্ছে ঘটনা, বুঝতে পেরেছো? আর এই যে I C U, critical condition, sleeping pill, সবই নাটকের একটা বড় মহড়া, বুঝতে পেরেছো তো? আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
নিজের সপক্ষে, নিজের সপক্ষে প্রমাণ এগুলো, মানে নিজে আমি ভালো, এটা আমাকে যে কোনো মূল্যে প্রুফ করতেই হবে যে আমি ভুল করিনি এবং আমার ভাই আর আমার ভাইয়ের বউ দুজনেই অন্যায় করেছে, এটা এখানে প্রুফ করে যেতে হবেই, বুঝতে পেরেছো? এখানে প্রুফ করতেই হবে, তা না হলে এত ক্লারিফিকেশান একটার পর একটা। রন তো সেই লাস্ট পরশু দিন একটা ভিডিও দশ মিনিটের নামিয়ে স্টপ হয়ে গেছে, কোনো রকম আপডেট আর কোথাও নেই। কিন্তু দিদি জামাইবাবু থামছেই না, এটাকে নিয়ে লাগাতার চলেই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। তাহলে চলো, চলতে যখন চাইছো চলো, তবে কাউকে কপি করে কিছু এখানে পোস্ট করার চেষ্টা করো না। কেউ কারো কাছ থেকে কিছু শুনলে, কেউ কিছু বলে ফেললো লাইভে এসে, সেটাকে কপি করার চেষ্টা করছো। আমি তো একটু অন্যরকম খবরও পেয়েছিলাম সকালবেলা, আমি ভাবলাম যা বাবা, তাহলে তো বিষয়টা মিলছে না, কারণ যে খবরটা পেলাম অন্যদিকে, দেখো দেখো ওই ভিডিওগুলো দেখো, তখন বলছি হ্যাঁ বুঝতে পারছি না। তারপরে যখন ভালো করে একটুখানি ক্যালকুলেশন করলাম, দেখলাম না বিষয়টা কোথাও গিয়ে আমি সত্যি, আমি এমনি তো হোয়াইটের অনেক বিষয় বিশ্বাস করো আমি কিছুতেই মেলাতে পারি না, কিছুতেই মেলাতে পারি না। মানে কিরম হয় বলো তো, চোরকে বলে এই তুই চুর কর, গৃহস্থকে বলে এই তুই সজাগ সজাগ থাক। আমি আমি নিজের মানে মেলাতে পারি না বলে বললাম যে আমার এটা মনে হয়, কিছুতেই মেলাতে পারি না। যাই হোক, চেষ্টা চলছে, ভীষণভাবে চেষ্টা চলছে, রনকে আর প্রীতিকে ফাঁসানোর চেষ্টা চলছে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে রন খুব লাকি, প্রীতি রনের সঙ্গে আছে, এটা আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, প্রীতি রনের সঙ্গে আছে এবং রন প্রীতিকেও প্রেশার দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, আমরাও অনেক ক্ষেত্রে অপারগ, জানো তো, অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, কিন্তু করতে পারি না। কিছু মানুষ একটা পাওয়ার আছে এটা বলে না, মানে বলতে পারো মানে আমাদের মুখে সেলোটেপ আটকে রাখে, বুঝতে পেরেছো? সেই কারণে আমরা অনেক জায়গায় অপারগ হয়ে পড়ি। ভেতরের অনেক খবর থাকলেও আমরা সত্যি তুলে ধরতে পারি না। কেন জানি না এই সত্যি বলায় এত মানুষের এত সমস্যা হয়, সত্যিটাকে মানে কণ্ঠ রোধ রোধ করার এত চেষ্টা কেন চলে, আমি সত্যি বুঝতে পারি না। যাই হোক বন্ধুরা, কি বলবো, রনপ্রীতি ভালো নেই, মেন্টালি খুব ডিস্টার্ব, খুব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, ওদেরকে ফাঁসানোর সাংঘাতিক চেষ্টা চলছে, সাংঘাতিক চেষ্টা চলছে ওদেরকে ফাঁসানোর, রনকে জেল খাটানোর, বুঝতে পেরেছো তো? সাংঘাতিক চেষ্টা চলছে, এটুকুই তোমাদের বলতে পারি। ভেতরের অনেক খবর আছে, অনেক কিছু জানি বন্ধুরা, ভিডিও যদি নামাতে বসতাম না তোমরা বহু কিছু ক্লিয়ার হয়ে যেত, কিন্তু ওই যে বললাম, ওই যে বলে দিলাম, কণ্ঠ রোধ করে রাখার চেষ্টা করা হচ্ছে, সত্যি বলতে দেওয়া হচ্ছে না, এটুকুই বললাম। ভালো থেকো বন্ধুরা। আমি তোমরা দেওয়ার বৌদির ভিডিও দেখতে চেয়েছো, এরপরে আমি কালকেই দিতাম, দিতে পারিনি, আজকে অবশ্যই দেবো, অবশ্যই, ড্যাম শিওর। যদি এর কোনো এমার্জেন্সি ভিডিও না থাকে এর পরের ভিডিওটা দেওয়ার বৌদি রিলেটেড হবে। যদি রনপ্রীতির কোনো এমার্জেন্সি আপডেট থাকে অবশ্যই আমি দেবো, অবশ্যই দেবো। আর ভিডিও প্রাইভেট দরকার নেই করার, কেন করতে যাব? ভুল তো বলিনি, মিথ্যে তো বলিনি, সত্যি কথাটাই তোমাদের সামনে তুলে ধরছি। সত্যি বলাটা কি অন্যায় নাকি? সত্যি বলার রাইটস আমাদের নেই? তারা ভিডিও দিতে পারে, আমরা কেন কথা বলতে পারবো না? এটুকুই তোমাদের জানালাম। তো আমি সব ভিডিও পাবলিক করে দিয়েছি এবং পাবলিকলি ভিডিও করবো, এবং যেটা সত্যি সেটা বলবোই বলবোই, সেটা বুঝতে পেরেছো? এত ঢাক ঢাক গুড় গুড় করে আমি আবার ভিডিও করতে পারি না, বুঝতে পেরেছো? জানি অথচ বলতে পারছি না, পেটের মধ্যে গুড় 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 করে। তারপরেও পাওয়ার, অনেক পাওয়ার ভাই, ঠুকে দেবে, ঠুকে আমাকে, আমাকে কেন অনেককেই ঠুকে দিতে পারে, ঠুকে, হুম, বুঝতে পেরেছো? সেই জন্য যাই হোক, চলো ফ্রেশও হবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করবো, তারপরে আসবে আবার নতুন আপডেট। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।